হ্যালো ফ্রেন্ডস, আমি সঞ্চিতা রিয়া ফ্যামিলির নতুন একটি ব্লগ নিয়ে আবার চলে এসেছি আপনাদের সঙ্গে কথা বলতে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর আমি কেমন আছি সে তো আপনারা আমাকে দেখে বুঝতে পারছেন, আমার পুরো মুখটা ঘেমে গেছে, মানে গরম তো প্রচণ্ড পড়ছে। তো আমি স্নান করে চলে এসেছি ঘরে। আর এই যে স্নান করে আসার পরে যে বরমশাই খেতে দিয়েছি, খিদে পেয়েছে তো আগে খেতে দিয়ে নিয়েছি। আর মেয়ে তো এখন খেতে চাইলো না, কেননা ওর আজকে একটু নেমন্তন্ন আছে। কিসের নেমন্তন্ন সেটা আপনাদেরকে নিশ্চয় দেখাচ্ছি। তো মেয়ে ওদিকে ওই যে টিভি চলছে দেখতে পাচ্ছেন, তো মেয়ে ওদিকে টিভি দেখছে। আর এই যে নেমন্তন্ন বললাম যে, এই যে বার্থডে গার্ল, এটা ও দিদির বার্থডে, তাই নেমন্তন্ন, ওই জন্য ও আজকে বাড়িতে খাওয়া দাওয়া করলো না, এখানে খাওয়া দাওয়া করবে দিদির সঙ্গে। তো ঘড়িতে সময় এখন তিনটে বেজেও গেছে। তো মেয়ের তো খিদে পেয়েও গেছে, কারণ বেলা তো খুবই বেড়েছে। তো দিদি তাই তা একটু তাড়াহুড়ো করে রান্না বান্না সেরে নিয়েছে, তো পায়েসটাও করে নিয়েছে ওদিকে। তো রান্না করেছে যে পাঁপড় ভাজা, তার সঙ্গে পটল ভাজা, মাছ ভাজা, আলু ভাজা, আর ওদিকে শাক ভাজা। আর এদিকে আছে পটল আলুর তরকারি, বাটা মাছের ঝাল সর্ষে, ডাল আর চিকেন, তার সঙ্গে চাটনি, পায়েস, মিষ্টি, দই, আর ওর কিছু পছন্দের চিপস আর ক্যাডবেরি। তো এগুলোই রেখেছে। এত সুন্দর সুন্দর খাবার সামনে রেখে বোনেদের জন্য ওয়েট করছে। তো দিদি যখন একটু সাজুগুজু করেছে, বোনেরা তো একটু করবেই। তো এই যে বোনেরা সাজুগুজু করে ফাইনালি দিদির কাছে এসেছে। আর দুইজনে মানে দিদির পাশে দুই বোন সেম কালারের জামা পরেছে, দেখতে বেশ ভালোই লাগছে। আর দিদি একটু ডিফ মানে অন্য কালারের আর কি, তো এটা দেখতে বেশ ভালোই লাগছে। তো তারপরে খেতে বসার আগে তো কিছু সেলফি তোলা চলবেই, তো সেগুলো আমি একটু তুলে দিচ্ছি ওদেরকে। ফাইনালি ওর খাওয়াটা শুরু হলো এবার। ওর তো খুবই খিদে পেয়েছে, ওই যে গ্লাসে জল খেতে খেতে ও মানে পরপর দু গ্লাস জল খেয়ে নিয়েছে। তো তারপরে দিদি ওকে খাইয়ে দিল প্রথমে, তারপরে এই যে তার পরের জন শুরু করেছে। আর আমাদের বাড়িতে কি হয়, যে কারোর বার্থডে সেলিব্রেশন করলেই মানে ভাই বোনেরা সব পরপর বেশ লাইন দিয়ে খাইয়ে দেয়, তো এটা বেশ ভালোই লাগে দেখতে। এই যে প্রথমে রানী খাইয়ে দিল পায়েস, তো পায়েসটা একটু গরম ছিল, কারণ পায়েসটা কিছুক্ষণ আগেই রান্নাটা হয়েছে আর কি, ওই জন্য। আর বাড়ির বাচ্চাগুলো ছোট হলে কি হবে, ওদের ভাবনা চিন্তা যে এত বড় বড় ভাবাই যায় না। এই যে পায়েস খাইয়ে দিয়েছে, কিন্তু তাতে ওদের মন ভরেনি, ওরা তারপরেও এই যে ভাত সমস্ত তরকারি একটু একটু করে নিয়ে ভাত মেখে দিয়ে দিদিকে খাইয়ে দিয়েছে। তো এই ব্যাপারটা দেখতে বেশ ভালো লাগলো। আপনারা জানাবেন তো কমেন্ট করে ব্যাপারটা আপনাদের কেমন লেগেছে।
তো হয়েছে কি, রানী তো দিদিকে সব কিছু দিয়ে ভাত মেখে খাইয়ে দিয়েছে। তো আমার মেয়েরও শখ হয়েছে, ও নাকি দিদিকে সমস্ত সবজিপাতি দিয়ে ভাত মেখে খাইয়ে দেবে। তো সেই জন্য এই যে ও হাত ধুয়ে নিচ্ছে, তারপরে সমস্ত সবজিগুলো, মাছ মাংস সবই একটু একটু করে নিয়ে দিদিকে ভাত খাইয়ে দিচ্ছে। তো এগুলো দেখলেও বেশ ভালোই লাগে, বেশ হাসির একটা ব্যাপারও থাকে। হয়তো আমি ভিডিও করছি, আমার তো কিন্তু এগুলো দেখে বেশ ভালোই লাগছে। ফাইনালি ওদের খাওয়া, মানে এ ওকে খাওয়ানোর, ও ওকে খাওয়ানোর এইসব পর্ব মিটিয়ে ওরা এবার দিদির সঙ্গে নিজেরাও খেতে বসে গেছে। তো দিদি ওদিকে খাওয়া শুরু করেছে আর বোনরাও এদিকে খাওয়া শুরু করেছে। তো আপনাদেরকে একটা কথা বলতে আমি ভুলে গেছি, ওরা তিন বোনকে দেখতে পাচ্ছেন কিন্তু ওদের ভাইটা আজকে এখানে আসতে পারেনি, বিশেষ কোনো কারণে ও আসতে পারেনি। তো সেই জন্য ওরা তিন ভাই বোনও এখানে খেতে বসেছে। তো ওকে ওরা খুব মিস করছে যে ও আসলো না, এবার হয়তো ও আসবে না বিশেষ কারণে। তো পরের যে কোনো বার্থডে সেলিব্রেশনে হয়তো ওকে দেখতে পাবেন আশা রাখছি। তাহলে বন্ধুরা, আমাদের বড় মেয়ের বার্থডে সেলিব্রেশন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।